তার মানে পুরুষ মাতাল হলে বকবক করে, আর মহিলারা মাতাল হওয়া ছাড়াই বকবক করে। তো এটা হচ্ছে স্বভাব তাদের। তো আলাকুল্লি হাল, কথা হচ্ছে যে তাহলে যেহেতু তার মুখ চলে, কেন তারা সেটাকে ইস্তেগফারের ক্ষেত্রে ব্যবহার কেন করে না? পাকশাক করতেছে, সে বলবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বিগফিরলি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, এটা বলতে কোনো দ্বিধা আছে? আমাদের চাইতেও বেশি তারা এটা বলতে পারে, সক্ষম তারা, কারণ ঘরে কেউ তাকে ডিস্টার্ব করার মতো নাই। সে সারাক্ষণ কিচেন রুমে, তারপরে বিছানায় ঘর ঝাড়ু দিচ্ছে, মুছতেছে, ইস্তেগফার করতে থাকতে পারে, কিন্তু কেন করে না? অথচ এটাতে তার নাজাতের সাবাব। রাসূল তাকে জাহান্নামী বলেছেন আর বাঁচার উপায় বলে দিয়েছেন যে তোমরা দান সাদকা করো। আর দান সাদকার ক্ষেত্রে বলা হয় নাই বেশি পরিমাণে তোমরা দান সাদকা করো। কেন তাদেরকে বেশি দিতে বলা হয় নাই? কারণ তাদের পুঁজি অল্প। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার বিররি ওয়া সিলার মধ্যে 6466 নম্বর হাদিসে এনেছেন, জুলুম করা হারাম। সেই অধ্যায়ের মধ্যে আল্লাহ বলতেছেন, হাদিসে কুদসি, আল্লাহ বলছেন ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার ওয়া আনা আগফিরু যুনুবা জামিয়া। হে আমার বান্দারা, আমি দেখতে পাচ্ছি তোমরা দিনে রাতে সব সময় পাপ করে পাপে লিপ্ত, তবে জেনে নাও তোমার রব এমন, তিনি সব পাপকে ক্ষমা করে দিয়ে থাকেন। ফাস্তাগফিরুনি, তোমরা আমার কাছে ইস্তিগফার করো, ক্ষমা চাও, আগফির লাকুম, আল্লাহ আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। আল্লাহ বলছেন তুমি ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। তার মানে আল্লাহ আমাদেরকে ক্ষমা করতে চান, শুধু আল্লাহ অপেক্ষায় আছেন যে আমার এই বান্দার মুখ থেকে একবার বলে না কেন যে আল্লাহ আমাকে ক্ষমা করে দেবো। তার মানে আল্লাহ এটা চাচ্ছেন যে আপনি আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহর কাছে যদি আপনি দোয়া না করেন তাহলে আপনি অহংকারী হয়ে যাবেন, অহংকারী হয়ে যাবেন। ইমাম মুসলিম হাদিস কোট করেছেন ইমানের অধ্যায়ে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইবনে জুদান কানাত ফিল জাহিলিয়া, ইবনে জুদান নামের এক ব্যক্তি জাহিলিয়াতের যুগে সে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলতো, ইয়াসিলুর রাহিম ওয়া ইউতিমুল মাসাকিন, এবং মিসকিনদেরকে খাদ্য দিত। এই ইবাদত দুইটা কত জটিল আপনি মনে করেন? আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, মিসকিনদেরকে খাদ্য দেওয়া, এটা করলে কি হয়? আল্লাহ সবচেয়ে বেশি সন্তুষ্ট যে ইবাদতগুলোর মধ্যে হয় তার একটা হলো অন্যকে খাওয়ানো, মিসকিনকে খাওয়ানো, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলা, এতে আল্লাহকে সন্তুষ্ট করে দেওয়া হয়। সেই ইবাদত করত। হাল যাকা নাফিউহু, এই ইবনে জুদান কি কোনো কল্যাণ পাবে এই আমল করে? রাসূল বলছে লা ইয়ানফাউহু, এই ইবনে জুদানের কোনো কল্যাণ হবে না। কেন? ইন্নাহু লাম ইয়াকুল ইয়াউমান রাব্বি গফিরলি খাতিয়াতি ইয়াউমাদ্দিন, কারণ সে এই পৃথিবীতে থাকা অবস্থায় একদিনও আল্লাহকে এই কথাটা বলে নাই যে আল্লাহ কিয়ামতের মাঠে তুমি আমাকে মাফ করে দিও, একদিনও বলে নাই। আচ্ছা বলেন তো দেখি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কাউন্ট করেছেন, আল্লাহর কাছে যে এটা অনেক বড় আঘাতমূলক আচরণ, আল্লাহ যে ওর প্রতি অসন্তুষ্ট, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় বসে এই কথা কি করে জানলো যে ইবনু জুদান মক্কাতে কোনো একদিনও জীবনে আল্লাহর কাছে ক্ষমা চায় নাই? এটা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহী না করা হলে তিনি জানতো?
তার মানে আপনি ব্যাপারটা বোঝেন যে আল্লাহর কাছে এটা এতটা খারাপ লেগেছে, আল্লাহ জানিয়ে দিয়েছেন যে এই লোকটা জীবনে আমাকে একবারও বলে নাই যে আল্লাহ কিয়ামতের মাঠে আমাকে মাফ করে দিও। আপনি খোঁজ নিয়ে দেখেন তো আমাদের প্রত্যেকের চরিত্র এমনই। আমরা আজকে সারাদিনে কখন আপনি বলেন তো দেখি, আপনি অন্তর থেকে একবার আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, বা আপনি এটা ফিল করেছেন যে আমি তো মরলে তো ধরা খেয়ে যাব, আল্লাহ তুমি বিচারের মাঠে আমাকে মাফ করে দিও, বলছেন আপনি? আমরা বলি এটা, দেখা যাবে যে আমাদের বয়স 30-40 হয়ে গেছে, কবে আমরা বলছি আল্লাহকে এই কথা আমরা বলতেই পারবো না সাহস করে। তাহলে আমাদের চরিত্র তো ওইরকমই হয়ে যাচ্ছে না। আমাদেরকে প্রতিনিয়ত এটা অভ্যাসে পরিণত করতে হবে যে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব। আসুন আমি আপনাকে দেখাই ক্ষমা চাইলে কি হবে। যদি আমাদেরকে বলা হয়েছে এই মসজিদের জন্য আপনাদের কাছ থেকে একটু আবদার করতে, তাহলে এই হাদিস দিয়ে আমি শুরু করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটাও ইমাম মুসলিম এবং ইমানের অধ্যায়ে হাদিস এনেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বোনদেরকে, মহিলাদেরকে, মুসলিম নারীদেরকে সম্বোধন করে একদিন বলেছেন, ইয়া মাশারা নিসা তাসাদ্দাকনা ওয়া আকসিরনাল ইস্তিগফার। হে মহিলা সমাজ, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আকসিরনাল ইস্তিগফার, অধিক মাত্রায় ক্ষমা চাও, এবং কি করো, তাসাদ্দাকনা, এবং তোমরা সাদকা করো। ফাইন্নী রাআইতুকুন্না আকসারা আহলিন নার, কেননা আমি তোমাদের অধিকাংশদেরকে জাহান্নামে দেখেছি। এটা হচ্ছে তাদের রেজাল্ট, যে তারা অধিকাংশরা জাহান্নামী। কিন্তু বাঁচার পথ কি বলে দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আগে বাঁচার পথ বলেছেন যে তোমরা যা পারো দান সাদকা করো, সাদাকা করো, তাসাদ্দাকনা। আর বলা হয়েছে ও আকসিরনাল ইস্তিগফার, তোমরা অধিক মাত্রায় আল্লাহর কাছে ক্ষমা চাও, বলো আস্তাগফিরুল্লাহ। আমাদের মা বোনদের জন্য, মহিলাদের জন্য এটা কতটা সহজ। সে সারাদিন ঘরে থাকে, তার হাত কাজ করে, সে পাকশাক করে তার হাত দিয়ে শুধু, মুখ কিন্তু খুব কম, মুখ তার খুব কম চলার কথা ছিল, কারণ মুখে তার কোনো কাজ নাই, ঘরে স্বামী থাকে না, কেউ থাকে না, কিন্তু দেখবেন মহিলাদের স্বভাব, তারপরে মুখ বন্ধ করে থাকে না, একা একাই বিড়বিড় করে, বুঝছেন, এটা তাদের স্বভাব। ওই যে মাঝে মাঝে টিকটকের মধ্যে কিছু ভিডিও আসে না, এক পোংটা বলতেছে, এক বন্ধুকে বলতেছে, কতি একটা জিনিস লক্ষ্য করে দেখেছিস? বলছে কি? তা বলতেছে পুরুষ যখন মদ খায়, মাতাল হয়, তখন বকবক করে, আলফাল করে, কিন্তু আশ্চর্যের ব্যাপার এই গুণটা মহিলাদের মধ্যে আছে, অথচ তারা মদ খায় না, বুঝেন? তার মানে পুরুষ মাতাল হলে বকবক করে, আর মহিলারা মাতাল হওয়া ছাড়াই বকবক করে। তো এটা হচ্ছে স্বভাব তাদের। তো আলাকুল্লি হাল, কথা হচ্ছে যে তাহলে যেহেতু তার মুখ চলে, কেন তারা সেটাকে ইস্তেগফারের ক্ষেত্রে ব্যবহার কেন করে না? পাকশাক করতেছে, সে বলবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বিগফিরলি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, এটা বলতে কোনো দ্বিধা আছে? আমাদের চাইতেও বেশি তারা এটা বলতে পারে, সক্ষম তারা, কারণ ঘরে কেউ তাকে ডিস্টার্ব করার মতো নাই। সে সারাক্ষণ কিচেন রুমে, তারপরে বিছানায় ঘর ঝাড়ু দিচ্ছে, মুছতেছে, ইস্তেগফার করতে থাকতে পারে, কিন্তু কেন করে না?
অথচ এটাতে তার নাজাতের সাবাব। রাসূল তাকে জাহান্নামী বলেছেন আর বাঁচার উপায় বলে দিয়েছেন যে তোমরা দান সাদকা করো। আর দান সাদকার ক্ষেত্রে বলা হয় নাই বেশি পরিমাণে তোমরা দান সাদকা করো। কেন তাদেরকে বেশি দিতে বলা হয় নাই? কারণ তাদের পুঁজি অল্প। অনেক মহিলাদের তো পুঁজিই নেই, কারণ আমরা পুরুষরা এমন কৃপণের কৃপণ, ওই যে বলে না যে সামনে দিয়ে মানে হাতি গেলেও দেখে না কিন্তু পেছন দিয়ে মশা দেখে ফেলে, এরকম। মানে আমরা সব জায়গায় টাকা অনেক বিলাসিতা করি, কিন্তু দান সৎকার ক্ষেত্রে মহিলাদেরকে কিছু দিব যেখান থেকে দান সৎকার করতে পারে, সেই ক্ষেত্রে আমরা খুব মানে নাছর বান্দা, খুব কৃপণ। এই জন্য আল্লাহ তাদের উপরে হালকাও করেছেন যে তোমরা যতটুকু পারো দান সৎকার করো। কিন্তু আমি হাদিস থেকে যেটা দেখাতে চেয়েছি, বাঁচার পথ হলো ইস্তেগফার করা, বাঁচার পথ হলো দান সাদকা করা। এই যে দান সাদকা করা আমাদের পুরুষদের জন্য এটা কতটা গুরুত্বপূর্ণ আপনি মনে করেন, কতটা গুরুত্বপূর্ণ? ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন, যে হাদিসটি আমি উঠলে, এই যে আমি উঠে আসলে একবারে উঠাই নিয়ে এসে মিম্বর এখানে বসাই দিব, দেখবো কতটুকু কে চিলাইতে পারে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করুন। দান সাদকার ব্যাপার যেটা 3 লাখ, 3 লাখ না, আলহামদুলিল্লাহ। দান সাদকা এটা কতটা গুরুত্বপূর্ণ ব্যাপার। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ ইমানের অধ্যায়ে হাদিস এনেছেন, হুরমাতিস সালাম মানে নামাজের মাহাত্ম্য সম্পর্কে হাদিস বর্ণনা করা হয়েছে, যেই হাদিসটা 2616 2616 নম্বরে রয়েছে। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি কি তোমাকে সবগুলো কল্যাণকর কাজের কথা বলে দেব না? বলছে বালা ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূল বলেছেন আস-সাওমু জুন্নাহ, কল্যাণকর কাজের মধ্যে একটা কল্যাণকর কাজ হচ্ছে সিয়াম রাখা। সিয়াম তোমাকে জাহান্নাম থেকে ঠেকিয়ে দিবে। আর সাদাকাতুন, আর একটা হচ্ছে সাদাকা, তুতফিউল খাতিয়া কামা ইউতফিউ আল মাউন নার। সাদাকা এমন একটা দ্রব্য, এটা এমন একটা মেডিসিন যে তোমার পাপের উপরে পানি ঢেলে দেওয়ার মতো হয়ে যাবে। তার মানে আমরা সবাই পাপী, আমাদের বডি লাকড়ি হয়ে আছে, আগুন ধরিয়ে দিলে ধরে যাবে। কিন্তু সাদাকা এমন একটা জিনিস, যেই পাপগুলো শুকিয়ে গেছে, আগুন লেগে যাবে জাহান্নামের আগুন, যদি সাদাকা করে থাকেন, রাসূল বলেছে শুকনা লাকড়ির উপরে পানি ঢেলে দিলে যেমন এটা আগুন ধরলে ধরবে না, যেই ব্যক্তি সাদাকা করে তার গায়ে আগুন লাগবে না। তুতফিউল খাতিয়া বলা হয়েছে অপরাধগুলোকে নিভিয়ে দিবে। তুতফিউল খাতিয়া কামা ইউতফিউ আল মাউন নার, যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয় তেমনি দান সাদকা মানুষের আগুনকে, পাপকে নিভিয়ে দেয়। এরপর আর কি কথা থাকতে পারে? কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করার কথা বলতে গিয়ে তখন কিন্তু এই হাদিসগুলো বলেন নাই যে কে আছো দান করো, তারপরে হাদিস শুনিয়েছেন না, এমনটা আপনি পাবেন না। বরং প্রয়োজনের সময় রাসূল বলেছেন দান করো, দানের স্তূপ পড়ে গেছে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসগুলোর মধ্যে দান করার ফজিলত পাওয়া যায়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে ফজিলত শোনায়া দান করার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন না, বরং রাসূল বলতেন দান করো, দেখিয়ে দিতেন এই যে এটা প্রয়োজন। উহুদের যুদ্ধে বলতো কে আছো আমাকে দান করো, সাহায্য করো, তখন তারা সাহায্য করত।